ওর বউ ঠিক মানে কোনোভাবে বা কোনো কিছু প্রকারে হোক ওর পিসিকে মারার চেষ্টা করছিল, সেটা ওর পিসি বুঝতে পেরেছিল। হচ্ছে ওদের ঠিক বাথরুমের পাশেই কলের জায়গাটা ছিল, মনে হচ্ছে কলের ওখানে যেন ওর কেউ যেন হাঁটছে বা হয়তো ওর পিসি যেরকম আওয়াজ করে করে ওখানটাতে বসে থাকতো বা কোনো কাজ করতো, ও না পরিষ্কার বুঝতে পারলো। সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে এসে দেখছে ওখানে কেউ নেই। ওর মেজদি তখন ক্লাস 9-10-এ পড়ে। মেজদিকে বলছে, এ দিদি দেখ, জানলা দিয়ে যেন পিসি আমাকে ডাকছে।
ছিলেন যে ভেতর দিয়ে একটা রাস্তা আছে, যেই রাস্তাটা দিয়ে গেলে ওনার বাড়ি অনেক কম সময়ে পৌঁছানো যায়। ওনার গাড়ির যে লুকিং গ্লাস, ওখানে দেখলেন যে দূর থেকে একটা বাইক আসছে। তো বাইকটা যখন পাস করছে ওনার সামনে, আপনার পেছনে যে আপনার স্ত্রী বসেছিল কি হলো? বলছে যে আমার পেছনে কি আপনি কোনো মহিলাকে দেখলেন? হ্যালো এভরিওয়ান, ভূতাবাসের একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দুজন বসেছি, তার কারণ হচ্ছে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুটি সত্যি ভৌতিক ঘটনা। এই দুটি ঘটনা আমাদের মেল করে পাঠানো হয়েছে। প্রথম ঘটনাটি আমাদের পাঠানো হয়েছে বারাসাত থেকে, দ্বিতীয় ঘটনাটি আমাদের পাঠানো হয়েছে ডায়মন্ড হারবার থেকে। আজকের প্রথম ঘটনাটি আপনাদের বলে শোনাবে অর্পিতা। তবে ঘটনায় যাওয়ার আগে কিছু কথা, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক অভিজ্ঞতা বা কোনো ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের লিখে পাঠিয়ে দিতে পারেন অথবা ভয়েস রেকর্ডিং করেও পাঠিয়ে দিতে পারেন। আপনার সেই ঘটনা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। এছাড়াও যদি মুখোমুখি বসেও সেই ঘটনা আপনার বলতে চান, তাহলেও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি কেউ আমাদের সাথে পডকাস্ট করতে চান, তাহলেও কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজ ইনবক্স করুন বা মেল করেও জানিয়ে দিতে পারেন। আমরা পৌঁছে যাব আপনাদের সেই ঠিকানায়। ভূতাবাসে যে ঘটনাগুলি আমরা শুনিয়ে থাকি, সেই ঘটনাগুলো সত্যি বা মিথ্যা সেই বিষয়ে যাচাই করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই এ বিষয়ে তর্ক বিতর্ক না করে ঘটনাগুলো এন্টারটেনমেন্ট হিসাবে শোনাই বুদ্ধিমানের কাজ হবে। তাহলে চলে যাব সোজা ঘটনায়।
এই ঘটনা বারাসাত থেকে পাঠিয়েছে লক্ষ্মী। লক্ষ্মীরা অ্যাকচুয়ালি সবাই একান্নবর্তী ফ্যামিলিতেই থাকতো। একান্নবর্তী ফ্যামিলির মধ্যে রয়েছে ওর জ্যাঠা, বড় জেঠু, মেজো জেঠু, ওর বাবা আর ওর দুই পিসি। বড় পিসি যদিও বা আলাদা থাকতো, ছোট পিসি বিধবা হয়ে যাওয়ার পর তার ছেলে ছেলের বউয়ের সাথে না থেকে বাপের বাড়িতেই থাকতো, কারণ বাপের বাড়িতে লক্ষ্মীর পিসির একটা নিজের জায়গা ছিল। তো আগে যখন ওরা সবাই একসাথে ছিল, হাঁড়ি আলাদা থাকলেও, মানে হাঁড়ির হয়তো প্রত্যেকেরই আলাদা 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 রান্না বান্না হতো, কিন্তু একই বাড়িতে একই জায়গার মধ্যে থাকতো। হঠাৎ কোনো কারণবশত ওদের ফ্যামিলির কিছু ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি হওয়াতে সবাই আলাদা আলাদা হয়ে গেল। তারপরে যার যার নিজের জায়গায় যেটুকু জায়গা যার যার ভাগে পড়েছে তারা তার নিজের মতন বাড়িঘর করে নিয়েছে, করে সেরকম ভাবেই থাকা শুরু হলো।
ছোট পিসির ক্ষেত্রে ব্যাপারটা হয়েছে, ছোট পিসির ছেলে, ছেলের বউ, তারা আলাদা থাকতো। ছোট পিসি তাদের সাথে থাকতো ঠিকই, কিন্তু তাদের সাথে কোনোদিনই বনিবনা হতো না, বিশেষ করে বউ আর শাশুড়ির মধ্যে। তো লাস্টে কি করলো, ওর ছোট পিসি নিজের বাপের বাড়িতেই চলে আসলো, নিজের একটা ছোট্ট মতন ঘর করে সেখানেই থাকতো। তার থেকেও বড় কথা হচ্ছে, ওর পিসির ছেলের বউ একটু হলেও তন্ত্র সাধনাটা জানতো বা করতো। তো সেটা ওর পিসি জেনে যাওয়াতে বা পিসি সেটা বুঝে গেছিল কোনোভাবে, বুঝে যাওয়াতে তো ওর পিসির সাথে আরোই ও তার ছেলের বউর ঠিক একটা বনিবনা একদমই হতো না। ওর বউ ঠিক মানে কোনোভাবে বা কোনো কিছু প্রকারে হোক ওর পিসিকে মারার চেষ্টা করছিল, সেটা ওর পিসি বুঝতে পেরেছিল। কোনো খাওয়ারের মাধ্যমে হোক, কোনো কিছু টুকটাকের মাধ্যমে হোক, সেটা যেভাবেই হোক না কেন, সেটা পিসি বুঝে যাওয়াতে আরো তাড়াতাড়ি ওই বাড়িতে না থেকে নিজের মতন আলাদা করে চলে আসলো। তারপরে যখন ওরা এখানে থাকা আরম্ভ করলো, লক্ষ্মী যার কথা আমি বললাম যে অ্যাকচুয়ালি ঘটনাটা আমাদেরকে পাঠিয়েছে, ওরা তিন বোন, ওটা হচ্ছে ওদের ছোট ভাই, মানে ওর পিসিদের চার ভাই বোনের, পাঁচ ভাই বোনের মধ্যে সব থেকে ছোট ভাইয়েরই তিনটে মেয়ে, তার মধ্যে সব থেকে ছোট মেয়ে হচ্ছে লক্ষ্মী। তো লক্ষ্মীকে ওর পিসি আবার খুবই ভালোবাসতো, যেহেতু ওর পিসির কোনো মেয়ে নেই, একটাই ছেলে, সেই জন্য লক্ষ্মী ওর পিসির সাথেই বেশিরভাগটা থাকতো। হ্যাঁ, হয়তো রাত্রে শুতে যাওয়ার সময় ওর মা বাবার কাছে শুতো টুতো সবই ঠিক আছে, পড়াশোনা করা টরা সব ঠিক আছে, কিন্তু তারপরেও কোথাও না কোথাও লক্ষ্মী ওর পিসির নামটা না বড্ড বেশি ছিল। তো যেহেতু ঝামেলা অশান্তি জ্যাঠা কাকাদের মধ্যে হওয়াতে সবাই আলাদা আলাদা হয়ে গেছে, আলাদা আলাদা মতন খাওয়া দাওয়া করতো, সবই ছিল, সবই ঠিক ছিল, কিন্তু কোথাও যেন তারপরেও কিছু ঠিক ছিল না। এটা ওর পিসির মনে হতো। কোথাও না কোথাও পিসির খালি মনে হতো যে ওর পিসি হয়তো আর বাঁচতে পারবে না, কোথাও হয়তো অসুস্থ হলে একটা সামান্য জ্বর সর্দি কাশি হলেও না, পিসি খালি ভাবতো কি আমি হয়তো আর বাঁচবো না, আমি হয়তো এবার মরেই যাব। তো এরকম হওয়াতে একদিন ওর পিসি ও তিন ভাইকে এক জায়গায় ডেকেছে, ডেকে এবার ওর পিসির কিছু টুকটাক জিনিসপত্র ছিল যেটুকু হোক, বলেছে এইগুলো তোরা তোদের কাছেই রাখ, আমি যতদিন বাঁচবো তোদের কাছে থাকবো, তোরাই আমাকে খাওয়াস, আর আমি মরে যাওয়ার পরে আমার যা কিছু আছে সেটা তোদের তিনজনের মধ্যে আমি দিয়ে দিলাম ভাগাভাগি করে, তোরা নিয়ে নিস। কিছুটা ভাগাভাগি করে দিয়েছিল, মানে মারা যাওয়ার পরে ওর পিসির যে জায়গাটা, সেই জায়গাটা বলেছিল তিন ভাইয়ের মধ্যে সমানভাবে ভাগ হয়ে যাবে। তো ওর পিসি একটা জিনিস কি ছিল, কাজ করতেই যাওয়া মানে হয়তো কল পাড়ে গিয়ে হয়তো কিছু বাসন মাজছে, বা হয়তো ঘরের পেছন দিকটা দিয়ে যাচ্ছে, লক্ষ্মীদের ঠিক জানলা, শোয়ার ঘরের জানলা ঠিক পেছন দিকটাতেই ওর পিসির ঘরটা ছিল, এরকম সিস্টেমে ছিল ঘরটা। তো ওর পিসি যখনই আর কি ঘর থেকে বেরিয়ে হয়তো পুকুরের দিকে যাচ্ছে, বা হয়তো বাজারে যাচ্ছে, বা হয়তো রাস্তা কোথাও যাচ্ছে, বা হয়তো কলঘরে যাচ্ছে, বাথরুমে যাচ্ছে, যেখানেই যাক না কেন, ওর পিসির একটা স্বভাব ছিল পায়ে আওয়াজ করে করে হাঁটা।
অনেকের হয়, অনেকের আবার হয় না, কিন্তু পিসির ক্ষেত্রে সেটা ছিল, হয়তো একটা চপ্পলের আওয়াজ বা খালি পায়ে হাঁটলেও একটা আওয়াজ করতো, হয়তো রান্নাঘরের কিছু হয়তো টুকটাক কিছু হয়তো কাজ করছে বা ঘরে কিছু কাজ করছে, খুব আওয়াজ করে করে কাজ করতো। এটা ওর পিসির একটা স্বভাব ছিল। সেটা আবার লক্ষ্মীর মার খুব একটা বিশেষ পছন্দ ছিল না। খালি বলতো, দিদি তুমি এত কেন আওয়াজ করে কাজ করো, এত আওয়াজ ভালো লাগে? তো যাই হোক, ওর পিসি কিছু বলতো না, হয়তো একবার দুবার বললে হয়তো একটু কথা কাটাকাটি হতো, তারপরে আবার যেই কে সেই। তো হঠাৎ একদিন ওর পিসি অসুস্থ হয়ে যাওয়াতে, অসুস্থতা হয়েছিল নর্মালি সর্দি কাশি জ্বরই হয়েছিল, কিন্তু উনি যে মারা যাবেন সেটা কেউ বুঝতে পারেনি। তো যাই হোক, দুঃখজনকভাবে পিসি মারা গেল। মারা যাওয়ার পরে লক্ষ্মী না অনেকটাই একা হয়ে গেল, কারণ লক্ষ্মী যেহেতু বেশিরভাগ তোর পিসির কাছে থাকতো, হয়তো একটু দুপুরে গিয়ে স্কুল থেকে এসে একটু ওর পিসির কাছে গিয়ে শোয়া বা হয়তো গল্প শোনা বা হয়তো কিছু খেতে ইচ্ছা করলে পিসি একটু এটা বানিয়ে দাও খাবো, মানে এরকম ধরনেরই আর কি। তো হঠাৎ ওর পিসি মারা যাওয়াতে লক্ষ্মী এই জিনিসটা না নিতে পারেনি। তখন লক্ষ্মীর বয়স ছিল, বয়সটা খুব একটা বিশেষ না, মানে একটা মেয়ে 6-7-এ পড়লে যেরকম বয়স হয় আর কি, ওই রকমই। তো হঠাৎ একদিন লক্ষ্মী ঘরে শুয়ে রয়েছে, কিন্তু তখন ঠিক বিকেলের দিকটা ছিল। হঠাৎ করে না ওর মনে হলো ওকে যেন জানলা থেকে কেউ যেন ডাকছে, বা হয়তো ওর এটা পরিষ্কার মনে হলো ওর পিসি যেন যেরকম হেঁটে যেত আওয়াজ করে করে, ওরকম হয়তো জানলার সামনেটা দিয়ে হেঁটে হয়তো কলের দিকে গেল, কিছু হয়তো কাজ করছে। ও না হট করে না কিছুক্ষণের জন্য ঘাবড়ে গেছে। ঘাবড়ে এরকম যখন তাকিয়েছে, দেখছে যে না ওখানে কিছুই নেই। ও ভাবলো হয়তো ওর কিছু হয়তো ভুল ভ্রান্তি ছিল, তো ও আবার শুয়ে পড়েছে। তো একদিন রাত্রেবেলা লক্ষ্মী, লক্ষ্মীর মা আর ওর মেজদি তিনজনে মিলে খাটে শুয়ে রয়েছে। ওর পরিষ্কার ও শুনতে পেল ওর পিসি ওকে ডেকে বলছে, কি রে তুই এখন শুয়ে আছিস, আসলি না দেখা করতে, আয় আমার ঘরে, আমার সাথে দেখা করে যা। হ্যাঁ, ও না এই ব্যাপারটা যে শুনতে পেলো ও সঙ্গে সঙ্গে না ঘাবড়ে উঠলো। ঘাবড়ে ওঠার মাকে বলছে, মা জানো আমি এরকম এরকম শুনতে পাচ্ছি। ওর মা বলছে কি, এই এটা তোর মনের ভুল, তুই ভুল ভাবছিস, তুই শুয়ে পড়, সারাক্ষণ এরকম পিসি নাওটা ছিলিস তাই তুই এগুলো ভাবছিস। তো ওর মা অতটা গায়ে লাগালো না। যাই হোক, এরকম ভাবে বেশ কয়েকদিন চললো। এবার হঠাৎ ও একদিন বাথরুমে গেছে, পরিষ্কার ও বুঝতে পারছে ওদের ঠিক বাথরুমের পাশেই কলের জায়গাটা ছিল। মনে হচ্ছে কলের ওখানে যেন কেউ যেন হাঁটছে, বা হয়তো ওর পিসি যেরকম আওয়াজ করে করে ওখানটাতে বসে থাকতো বা কোনো কাজ করতো। ও না পরিষ্কার বুঝতে পারলো। সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে এসে দেখছে ওখানে কেউ নেই। তাও ও ছেড়ে দিল। ও ভাবলো যে হয়তো ওরই এটা ভুল, ওর হয়তো মনের ভুল, কোথাও এগুলো ভাবছে তাই। ও কিন্তু ওইটুকু একটা বাচ্চা মেয়ে, ও ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে ওর সঙ্গে দৌড়ে ঘরে চলে এসেছে। ঘরে আসার পর এরকম না প্রায় 1-1.5 মাস ওর সাথে এরকম ঘটেই যাচ্ছে। এবার পড়তে বসেছে, একদিন সন্ধ্যেবেলা পড়তে বসে ও আর ওর মেজদি দুজনে মিলে, ওর মেজদি তখন ক্লাস 9-10-এ পড়ে, মেজদিকে বলছে, এ দিদি দেখ জানলা দিয়ে যেন পিসি আমাকে ডাকছে, ওই যে দেখ এরকম। তো দিদি বলছে কি, এই তুই চুপ করবি বোন, তুই পড়তে বসেছিস পড়তে বস, ঠিক করে পড়ায় মন দে, পড়ার দিকে না মন করে মন দিয়ে তুই জানলার দিকে তাকিয়ে রয়েছিস। হ্যাঁ, তো ওকে না কেউ মানে যেহেতু ছোট ছিল তো ওকে না কেউ একটা গুরুত্ব দিত না, সবাই ভাবতো ওর হয়তো একটা মনের ভুল। তো মোটামুটি যখন 1-1.5 মাস এরকম হয়ে যাচ্ছে, তখন একদিন ওর মা খেয়াল করছে যে ওর ছোট মেয়ে মানে লক্ষ্মী কিরকম অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন, চোখগুলো কালশিটে পড়ে যাচ্ছে। একটা ছোট বাচ্চার ওরকম হওয়ার তো কখনোই কোনো কথা নয়, একটা বাচ্চাদের স্কিন থাকেই পুরো আলাদা, কিন্তু লক্ষ্মীর স্কিন থেকে চেহারা থেকে না একটা অন্যরকম হয়ে যাচ্ছে। মানে মনে হচ্ছে কি খুব জ্বর হয়ে উঠলে বা মারাত্মক লেভেলের অসুস্থ হওয়ার পর যখন একটা মানুষের চেহারাপত্র যেরকম হয় ঠিক ওই রকম। তখন ওর মার ঠিক জিনিসটা ভালো লাগলো না, সঙ্গে সঙ্গে মানে আশেপাশে একজন মানে একটু হয় না পাড়ার মধ্যে একদম তান্ত্রিক টুকটাক জানে এরকম একজনের কাছে নিয়ে গেল ওকে সঙ্গে সঙ্গে, যে একটু ঝাড়িয়ে নিয়ে আসুক মঙ্গলবার দেখে। তো নিয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে দেখে যে ভদ্রলোক ছিলেন উনি একটা তাবিজ দিল ছোট্ট মতন, দিয়ে বলল বাহাতে লক্ষ্মীকে পরিয়ে দিতে। ওর মা পরিয়ে দিল যথারীতি। পরিয়ে দেওয়ার পর তারপরে বলছে, মানে যিনি ভদ্রলোক যে তান্ত্রিক যিনি ছিলেন ওর মাকে বলছে, এতই দেরি করে এনেছেন কেন? আর একটু দেরি হলে হয়তো আপনার মেয়েকে আমার আর কিছু করার থাকতো না। ও যাকে দেখছে বা যাকে ভাবছে যে ওকে ডাকছে বা ওকে ডাকার চেষ্টা করছে, সে ওকে কিন্তু নিয়েই যেত। হয়তো সেরকম ভাবে তো নিয়ে যাওয়ার ক্যাপাসিটি কারোর থাকে না, হয়তো অসুস্থ হতো, অসুস্থ হওয়ার পর হয়তো সে হয়তো আস্তে আস্তে মারা যেত। এটাই উনি বোঝাতে চেয়েছেন। কারণ ও যেহেতু ওর পিসিকে খুব ভালোবাসতো, উল্টো দিকে ওর পিসিও ওকে খুব ভালোবাসতো। লক্ষ্মী ওর পিসিকে পরিষ্কার ফিল করতে পারতো, আর সেটা একদমই ঠিক ছিল। যিনি তান্ত্রিক উনি সেটাই বলল। আপনারা হয়তো সেটা বুঝতে পারেননি, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু ও যেটা দেখছে বা ও যেটা শুনছে সেটা কিন্তু একদমই ঠিক ছিল। আপনারা যদি আর কিছুদিন দেরি করতেন আমি কিন্তু কিছু করতে পারতাম না, হয়তো আমার করণের বাইরে থাকতো সেটা। তাবিজটা দেওয়ার পর ওর মাকে তান্ত্রিক যিনি ছিলেন উনি বললেন, মানে তাবিজটা পড়ার পরে কিছু শর্ত দিয়েছিল। শর্তগুলো ছিল 21 দিন ঘরের থেকে বেশি বাইরে ও বেরোতে পারবে না, খুব প্রয়োজন হলে বেরোলো, হয়তো স্কুলে তো যেতেই হবে যেহেতু স্কুল স্টুডেন্ট ছিল। কিন্তু বলেছিল সন্ধ্যার ঠিক পরে, মানে সন্ধ্যেও ঠিক না, বিকেল ঠিক 5টা 5:30টার পরে ও যাতে আর বাড়ির বাইরে না থাকে, প্রথম শর্ত ছিল। দ্বিতীয় শর্ত ছিল কোনো মরা বাড়িতে যেতে পারবে না। তৃতীয় শর্ত ছিল যে সন্ধ্যার পর ও যখন বাথরুমে যাবে বা হয়তো কোথাও খুব এমার্জেন্সি যেতেই হলো, তখন ওকে একা পাঠানো যাবে না। ওর সাথে ওর মা হোক, বাবা হোক, দিদি হোক, কাউকে না কাউকে ওর সাথে সবসময় থাকতে হবে 21 দিন পর্যন্ত। এরকম ভাবে মোটামুটি 21টা দিন কেটে গেছে। 21টা দিন কেটে যাওয়ার পর তারপরে ওর মা বাবা সবাই দেখছে যে আস্তে আস্তে আমার মেয়ে একটু ঠিক হচ্ছে, মানে আগে যে ওর মধ্যে ভয়টা যে কাজ করতো সেই ভয়টা অনেকটা কেটেছে, অনেকটা শিথিল হয়েছে। তারপরে ওরকম ভাবে মোটামুটি এখন কয়েক বছর কেটে গেছে আমাদের কাহিনীতে, যেটা উনি জানিয়েছে যে এখন সে নর্মাল লাইফ লিড করছে, এখন সে ওই রকম কোনো আওয়াজও পায় না, কোনোটা না। হ্যাঁ, তবে উনি কোনো মরা বাড়িতে যেতে পারে না। এটাই ছিল আজকের ঘটনা।
তো আপনাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। দ্বিতীয় ঘটনাতে যাওয়ার আগে কিছু কথা, সেটা হচ্ছে ভূতাভাসে যে ঘটনাগুলো আমরা শুনিয়ে থাকি সেগুলো সত্যি না মিথ্যা সে বিষয়ে যাচাই করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। তাই ঘটনাগুলো এন্টারটেনমেন্ট হিসাবে শোনাই বুদ্ধিমানের কাজ হবে। তাহলে চলুন দ্বিতীয় ঘটনায় চলে যাওয়া যাক। আজকে দ্বিতীয় ঘটনাটি আমাদের পাঠিয়েছে ডায়মন্ড হারবার থেকে আশিস চক্রবর্তী। আশিসবাবু, আপনাকে প্রথমেই অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে ঘটনা শেয়ার করার জন্য, আর বারাসাতের লক্ষ্মীকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের ঘটনা পাঠানোর জন্য। তাহলে চলুন আজকে দ্বিতীয় ঘটনাটা শুরু করা যাক। আশিসবাবু কর্মসূত্রে ডায়মন্ড হারবার থেকে একবার হায়দ্রাবাদে গিয়েছিলেন। ওইখানে উনি কাজকর্ম করতেন। তিনি যখন ওইখানে তার কাজের উদ্দেশ্যে যখন গিয়েছিলেন, প্রথম প্রথম উনি যে কাজ করতেন তাকে কিন্তু যেখানে উনি ভাড়া থাকতেন, মানে উনি ওখানে তো গিয়েই ওনার কোনো নিজের বাড়ি বলতে কিছু ছিল না, উনি একটি ভাড়া বাড়ি নিয়েই থাকতেন। এবং ওখানে গিয়ে উনি ঠিক করেছিলেন যে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে নেবেন, কারণ ওখানে উনি যেখানে কাজ করতেন সেই জায়গাটা তার বাড়ির থেকে অনেকটাই ডিস্টেন্স ছিল। প্রতিদিন বাস ভাড়া বা ট্রেন ভাড়া বা অটো ভাড়া এইভাবে দিয়ে যাওয়াটা তার পক্ষে একটু অসুবিধা হয়ে পড়ে। যেহেতু ওনার বাড়ির অবস্থাটা মোটামুটি একটু সচ্ছল ছিল, উনি বাড়িতে বলেছিলেন যে দেখুন, বাড়ির লোককে বলেছিলেন যে আমার বাড়ির থেকে এখন যেখানে আমি থাকি ভাড়া নিয়ে, সেখান থেকে আমার অফিসটা একটু দূরে, তো আমাকে একটা বাইক কিনতে হবে। তো বাড়ি থেকে ওনাকে বলে যে একটা কাজ কর, তুই তাহলে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে নে, কারণ তুই যেখানে কাজ করতে গেছিস এখন এই কাজটা তো তুই এমন নয় যে একদম পার্মানেন্টলি করবি, পরে তো ছেড়েও দিতে পারিস। তাই আমার মনে হয় একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনাই ঠিকঠাক হবে। তো আশিসবাবু ঠিক করলেন যে একটা সেকেন্ড হ্যান্ড বাইক উনি কিনে নেবেন। তো উনি বাইকটা কিনলেন। উনি যেই রাস্তা দিয়ে অফিস যেতেন ওটা ছিল একটা মানে মেন রোড, মানে একটা হাই রোডের ওপর দিয়ে যেতেন। ওই হাই রোড ধরেই উনি প্রতিদিন অফিস যেতেন এবং অফিস থেকে ফিরে আসতেন, এবং ওনার অফিসে কিন্তু নাইট ডিউটিও দিতে হতো।
পরে উনি এটা জানতে পেরেছিলেন যে ভেতর দিয়ে একটা রাস্তা আছে, যেই রাস্তাটা দিয়ে গেলে ওনার বাড়ি অনেক কম সময়ে পৌঁছানো যায় বা ওনার বাড়ি থেকে অফিসেও অনেক কম সময়ে পৌঁছানো যায়, কিন্তু রাস্তাটা একটু শুনশান, দিনের বেলাতেও কিন্তু অনেকটাই ফাঁকা ফাঁকা থাকতো। তো উনি একদিন ঠিক করলেন যে উনি ওই রাস্তা দিয়েই অফিস যাবেন। সকালবেলা বেরিয়ে পড়লেন, বেরিয়ে ওই রাস্তাটা ধরে উনি অফিস চলে গেলেন। দেখলেন যে না, ঠিকঠাকই আছে, আমি যখন সন্ধেবেলা ফিরবো এখান দিয়েই ফিরবো। সন্ধেবেলাও ফিরলেন ওই রাস্তা দিয়ে, কোনো অসুবিধা হলো না। মোট কথা উনি একটু এক্সপ্লোর করে নিলেন। হঠাৎ করে ওনার অফিসে একদিন ওনাকে জানানো হলো যে এরপরে তোমাকে নাইট ডিউটি দিতে হবে। তো উনি বললেন ঠিক আছে, চাকরির ব্যাপার, করতে তো হবেই, না বলার তো কোনো অবকাশই নেই। এইভাবে উনি শুরু করলেন নাইট ডিউটি দেওয়া। তো ওনাদের নাইট ডিউটি, ডে ডিউটি এগুলো কীরকমভাবে হতো, হয়তো এক মাস একজনকে, মানে যাকে ঠিক করা হবে সেরকম একজনকে পুরো এক মাস নাইট ডিউটি দিয়ে যেতে হবে, যে ডে ডিউটি থাকবে তাকে ডে ডিউটি দিতে হবে। এরকম এক মাস দু মাস পর পর এরকমভাবে তাদের শিফটিং চেঞ্জ হতো। তো উনি রাত্রেবেলা একদিন এরকম নাইট ডিউটি দেওয়ার জন্য অফিস যাচ্ছিলেন। তো বাড়ি থেকে অফিসের জন্য উনি বের হলেন। মোটামুটি ঘড়িতে প্রায় তখন রাত 9:30। বেরিয়ে গেলেন বাড়ি থেকে। উনি ঠিক করলেন যে যেহেতু অফিস 11টার সময় আমাকে অফিসে ঢুকে যেতে হবে, তাহলে আমি ঠিক করি যে আমি শর্টকাটটা ধরেই চলে যাই, অর্থাৎ ভেতরে রাস্তা দিয়েই আমি চলে যাই অফিসে। শর্টকাটে পৌঁছে যাওয়া মানে তাও ওই রাস্তাটা ওনাকে প্রায় 15 থেকে 20 মিনিট বাইক চালাতে হতো, তারপর কিন্তু উনি পৌঁছাতে পারতেন। আর হাই রোড ধরে গেলে ওনাকে হয়তো আধা ঘন্টা থেকে 35 মিনিট ওনাকে বাইক চালাতে হতো। তো যেহেতু 20-25 মিনিট এর রাস্তা, রাস্তা দিয়ে উনি যাচ্ছেন, বেশ ভালোই রাত হয়ে গেছে, প্রায় ঘড়ির কাঁটায় 10টা, 10টা 15 এরকম। তো উনি ভাবছেন যে রাস্তাটা দিয়ে একা একা যাচ্ছি, যদি কেউ সঙ্গে থাকতো খুব ভালো হতো, একা একা যেতে তো একটু ভয়ও লাগে। তো উনি কিছুটা যাওয়ার পরে হঠাৎ করে উনি বাইক চালাতে চালাতে যখন রানিংয়ে যাচ্ছে, এবার আমরা রানিংয়ে যখন গাড়ি নিয়ে যাই তখন আমরা এদিক এদিক তাকাতে থাকি। উনিও যখন এরকম এরকমভাবে তাকাচ্ছেন, এরকমভাবে এরকমভাবে তাকাচ্ছেন, সোজা যাচ্ছেন বাইকটা নিয়ে, হঠাৎ করে ওনার যেন মনে হলো রাস্তার সাইডে কেউ দাঁড়ানো, রানিং অবস্থায়। তো উনি অতটা খেয়াল না করে বাইক নিয়ে চলতে লাগলেন। পাশ দিয়ে গাড়ি বেরিয়ে যাচ্ছে, কোনো সময় কোনো চার চাকা বেরিয়ে যাচ্ছে, কোনো সময় কোনো হয়তো লরি বেরিয়ে যাচ্ছে। ওই শর্টকাট যে রাস্তাটা ওটাও কিন্তু বড় রাস্তাই, চওড়া রাস্তা। এরকম যেতে যেতে কিছুটা যখন উনি যাচ্ছেন, ওনার গাড়ির যে লুকিং গ্লাস, ওখানে দেখলেন যে দূর থেকে একটা বাইক আসছে। তো বাইকটা যখন পাস করছে ওনার সামনে দিয়ে, তখন উনি দেখতে পেলেন যে একজন কাপল, অর্থাৎ স্বামী স্ত্রী ওনার পাশ দিয়ে যাচ্ছে। স্ত্রী যিনি, উনি এরকম নর্মাল শাড়ি পরা, আর যিনি হাজব্যান্ড সে নর্মাল একটা ড্রেস পরে যাচ্ছে বাইক নিয়ে। উনি ভাবলেন হয়তো কোথাও গেছিল, ফিরছে, নর্মাল দেখে ভাবছে।
কিছুটা যাওয়ার পর উনি হঠাৎ করে দেখতে পেলেন যে স্ত্রী যে ছিলেন, অর্থাৎ যে মহিলা ওই বাইকের পিছনে বসেছিলেন, তার শাড়ির যে আঁচল, ওটা হাওয়াতে না পিছনের চাকার সামনে বারবার এরকম মানে নড়ছে আর কি, পিছনের চাকার সামনে উড়ছে। তো উনি ভাবলেন যে ওনাকে একটু সতর্ক করে দিই, যাতে মানে আঁচলটা সামলে নেয়, নাহলে আঁচলটা যদি চাকার মধ্যে ঢুকে যায় তাহলে যে কোনো বিপদ ঘটে যেতে পারে। তো উনি ঠিক করলেন বাইকের স্পিডটা বাড়িয়ে ওনাদের সামনাসামনি গিয়ে, মানে উনি যে যাচ্ছে, স্বামী স্ত্রী যাচ্ছিলেন, তার পাশ দিয়ে এরকম উনি যেতে যেতে বললেন কি, দিদি ভাই আপনার শাড়ির আঁচলটা একটু ঠিক করে নিন, নাহলে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। যখন উনি কথা বললেন তখন যে গাড়ি চালাচ্ছিল ওই বাইকে বসে যেই লোকটি, ভদ্রলোকটি, উনি ওনার দিকে একটু অদ্ভুতভাবে তাকালো এবং যে মহিলাটিকে উনি বললেন সেই মহিলাটিও কিন্তু কোনো রকম কোনো অ্যান্সার না দিয়ে চুপচাপ ওনার দিকে তাকিয়ে রইল। তো উনি ভাবলেন ঠিক আছে, আমি তো বলে দিয়েছি, এবার যদি উনি সতর্ক না হয় তাহলে আর আমার কিছু করার নেই। তো এই বলে উনি বেরিয়ে গেলেন, মানে পিক আপ নিয়ে বেরিয়ে গেলেন। একটু আগে যেতে হঠাৎ করে উনি দেখলেন যে ওই যে পাশ দিয়ে যে স্বামী স্ত্রী যাচ্ছিলেন বাইকে করে, ওনাদের প্রায় সামনাসামনি চলে আসলেন। উনি খেয়াল করলেন ভদ্রলোক রয়েছে গাড়িতে, কিন্তু তার পেছনে যে ভদ্রমহিলা বসেছিলেন, অর্থাৎ যাকে উনি ওনার স্ত্রী মনে করছিলেন, সে নেই। তখন উনি একটু অবাক হলেন। উনি তখন রানিং অবস্থাতেই ওই ভদ্রলোককে জিজ্ঞেস করলেন, দাদা আপনার গাড়ির পেছনে আপনার যে স্ত্রী বসেছিলেন উনি কোথায় গেলেন, উনি কি পড়ে টরে গেলেন নাকি? তো যেই আরেকটি গাড়িতে যে ভদ্রলোক বসেছিলেন উনি কোনো কথা না বলে ওনার দিকে তাকিয়ে রইল, মানে আশিসবাবুর দিকে তাকিয়ে রইল। আশিস বলছে, কি হয়েছে দাদা, আপনি বলুন, আপনার পেছনে যে আপনার স্ত্রী বসেছিল কি হলো? বলছে যে আমার পেছনে কি আপনি কোনো মহিলাকে দেখলেন? বলছে হ্যাঁ। বলছে কিন্তু আমি তো কাউকে লিফট দিইনি, বা আমার পেছনে তো কেউ ছিল না, আপনি কাকে দেখলেন? এই কথা শুনে আশিসবাবুর যেন একটি ঠান্ডা বাতাস বয়ে গেল শরীরের মধ্যে দিয়ে। উনি বললেন, আপনি কি বলছেন এগুলো? বলছে হ্যাঁ, আপনি সত্যি কি কোনো মহিলাকে দেখেছিলেন? কিন্তু আমি তো কাউকে বসাইনি বা কাউকে লিফট দিইনি আমার গাড়িতে। হঠাৎ করে এই কথা বলতে বলতে ওনারা একটা গোঙানোর আওয়াজ শুনতে পেল। যেহেতু ওনারা কথা বলতে বলতে একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছিল। দাঁড়িয়ে যখন দুজন মিলে পেছনে তাকাল, দেখলো একটা কালো ছায়া, একটা মহিলার কালো ছায়া দাঁড়িয়ে রয়েছে এবং জোরে অট্ট হাসি হাসছে।
তারা দুজন কিন্তু অন্ধকারে সেই ছায়াটি কে ছিল সেটা ভালো মতন বুঝতে না পেরে তারা দুজন জোরে গাড়ি চালিয়ে ওখান থেকে চলে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ মনে করল। তারা দুজনেই ওখান থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। আশিসবাবু অফিস পৌঁছালেন। অফিস পৌঁছে উনি সারা রাত এটা চিন্তা করলেন, উনি কাজে মন দেবেন কি, সারা রাত উনি চিন্তা করলেন যে আমি রাস্তায় এটা কি দেখলাম, তাহলে কি ওই রাস্তায় সত্যি এরকম কিছু আছে? আমি তো এতদিন সকালবেলা বা সন্ধ্যাবেলা, খুব বেশি হলে হয়তো বিকেল বিকেল সন্ধ্যাবেলা আমি যাতায়াত করেছি, রাত্রেবেলা যাতায়াত করলে কি সত্যি ওখানে এরকম কিছু দেখা যায়? তারপর আশিসবাবু কিন্তু ওই রাস্তা আর কোনোদিনও, যতদিন ওইখানে চাকরি করেছেন ওই রাস্তা দিয়ে আর কোনোদিনও যাতায়াত করেননি। আর পরে কিছু শুনতেও পাননি যে ওখানে কেনই বা এরকম ছিল বা কী বা ছিল। আশিসবাবু বর্তমানে এখন কলকাতাতেই আছেন, কলকাতাতেই উনি চাকরি করেন। আশিসবাবু, আপনাকে অনেক ধন্যবাদ এই ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আমাদের দর্শকদের এই ঘটনাটি খুব ভালো লেগেছে। প্রথম ঘটনাটি যেটি অর্পিতা বলল সেটাও আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ভালো ভালো ঘটনা শোনার জন্য এবং আরও ভালো ভালো পডকাস্ট দেখার জন্য। আজকের মতন এই এপিসোডটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী এপিসোডে কোনো পডকাস্টে বা কোনো ভৌতিক ঘটনাতে। Good bye and take care.